আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের যে মেডিক টিম আছে, যে আমাদের যে আজকে ডক্টর ফর এ ডে প্রোগ্রামের জন্য। তো মেইনলি যে এক্সেল টিউটার্স, আমরা জানেন যে লাস্ট 17 ইয়ার্স ধরে আমরা এই কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছি, সার্ভিস দিয়ে যাচ্ছি। তো মেইনলি আমাদের maths, English, science, computer সায়েন্সের সাবজেক্টগুলো এখানে পড়ানো হয়। তো প্রতি বছরে আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনকোয়ারি আসে প্যারেন্টসের কাছ থেকে যে একটা আমার বাচ্চা মেডিসিনে পড়তে যায়, আমার বাচ্চা ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, এটা কোন ধরনের সাপোর্ট লাগবে বা কী করতে হবে আমার বাচ্চার জন্য, ক্লাস 9, 10, 11, এই ধরনের প্যারেন্টসগুলো আসে, এই ধরনের প্যারেন্টসগুলো আসে। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের মনে জাগছে, আমাদের শফিক ভাই আছেন এশিয়াটিক লিমিটেড এবং আমরা এক্সেল টিউটার্সের যৌথ উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা চালু করছি, যাতে আমাদের কমিউনিটির মানুষ বেশি বেশি সেবা পায় এবং তারা যাতে সঠিক ইনফরমেশনটা এখানে জানতে পারে।
To get into medical school for any children and applying into medical school for their parents is a dream. Medic Dream, I have, with my few of my colleagues, have formed back in 2020. So over the last 5 years, we have been supporting children who are actually study medicine in the UK. So এই প্রোগ্রামটা যেটা আছে, এর মাধ্যমে যে সাপোর্টটা তারা পাচ্ছে, সেটা হচ্ছে তারা কিভাবে একটা মেডিকেল স্কুলে অ্যাপ্লিকেশন প্রসেস থেকে কিভাবে তাদের একটা স্পেশাল পরীক্ষা আছে ইউক্যাট, সেটা কিভাবে প্রিপারেশন নিতে হয়, তার পাশাপাশি ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নিতে হয়, তার পাশাপাশি হচ্ছে তারা হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল স্কিলস শিখবে। For example, I am delivering teaching how to scan heart. My fellow colleagues, they will be teaching how to do suturing, how to measure blood pressure. These kind of skills they can actually write down into their personal statement. So personal statement থেকে শুরু করে একটা স্টুডেন্টের যতটুকু প্রয়োজন, তার পাশাপাশি আমরা একটা বুক লঞ্চ করেছি, Journey to Medicine. It is actually sent out to all the schools in the country. So this book will also help them.
Yeah, and it really helped me, like, stand out, I think. Yeah, also, I used to come to Excel Tutors before my GCSEs, and I think that really laid a base for the foundation of my work because I learned how to study by myself and revise by myself so that I could get the grades to get in. So Dr. Monjur Shaukat helped me a lot through my medical journey. So I'm going to be studying medicine at Queen Mary, Barts.
না, আমি, this is wonderful, আমি বলবো যে এরকম রেসপন্স তো মানে আমরা জাস্ট গত বুধবার আমরা এটা মানে সোশ্যাল মিডিয়াতে আপনাদের মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা সবাইকে জানাইছি এবং very good response. I think officially around 50 registration has done and more people are coming without registration. So আমি মনে করি এটা very good response এবং এটা আমাদের কমিউনিটিতে আমি বলবো যে ডক্টর মঞ্জুর শওকত, যিনি এই মেডিড্রিমের মেইন উদ্যোক্তা, যিনি এই কাজটি করে থাকেন, যাকে আমরা ইনফ্লুয়েন্স করে নিয়ে আসছি, হ্যাঁ, উনি আরও এটাতে আরও আমাদের এই কমিউনিটিকে এইভাবে আমাদের ইস্ট লন্ডনে হেল্প করবেন, যাতে মেডিসিনে সবাই চান্স পায়।
এটা হয়তো আমাদের ফিউচার যে জেনারেশন আছে তাদেরকে উদ্বুদ্ধ করবে এবং তাদের সম্মুখে যে ইউকাট এবং মেডিকেলে পরীক্ষা দেওয়ার যে বিষয়গুলো আরও বিশদভাবে আলোচনা করবে এবং এটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং অদূর ভবিষ্যতে ওরা আরও ভালো অর্গানাইজ করবে।